আলহামদুলিল্লাহ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সহিত অনুরোধ করছি, মেহরবানি করে বসে পড়ুন। মুআজ্জাজ হাজিরিন, আমি যে বিষয়টা আপনাদের সামনে স্পষ্ট করতে চাই, রসুলের একজন প্রিয় সাহাবী, নাম হচ্ছে আবি সাঈদ ইবনে মুআল্লা, মসজিদে নববীতে তিনি নামাজ পড়ছিলেন। আমার নবী তাকে ডাক দিচ্ছিলেন নামাজরত অবস্থায়। নবীজি ডাকে সাহাবী সাড়া দেয় নাই। একবার, দুইবার, তিনবার নবীজি তাকে ডাক দিয়েছেন। তিনবার ডাক দেওয়ার পরও সে নবীর ডাকে সাড়া দেয় নাই। আমার নবী চলে গেলেন হুজরাখানায়। চলে যাওয়ার পরে সাহাবীর নামাজ যখন শেষ হলো, তখন তিনি নবীর হুজরা গিয়ে বলছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনি যে সময় আমাকে ডাক দিয়েছিলেন আমি তখন নামাজ পড়তেছিলাম, এই জন্য হুজুর আপনার ডাকে আমি সাড়া দিতে পারি নাই, আপনি বেয়াদবি মাফ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া রাসূলি ইজা দাকুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে জানাই দিলেন, হে ঈমানদারেরা, আপনারা বলেন, এই শামসিয়া দরবারের লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছেন, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নামাজ কার হুকুম? জোরে বলেন কার হুকুম? নামাজ সুন্নত না ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সুন্নত না ফরজ? এবার আসেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ হুকুম দিয়েছেন আল্লাহ, ইমানদারেরা মুসলমানেরা পালন করা ফরজ, কথা কোন ঠিক কিনা? তো নবীজি সাহাবীরে নামাজরত অবস্থায় ডাক দিছেন, সাহাবী নবীর ডাকে সাড়া দেয় নাই, কিন্তু না দেওয়ার কারণে নবী তাকে কিছু বলেন নাই, হুজরাখানায় চলে গেলেন। সাহাবী যখন বলছেন, হুজুর আপনি যখন আমাকে ডাক দিচ্ছিলেন তখন আমি নামাজ পড়তেছিলাম, এই কারণে আপনার ডাকে আমি সাড়া দিতে পারি নাই। সাথে সাথে যখন আল্লাহ পাক কোরআনের এই আয়াত নাজিল করে জানাই দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে রাখো, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোন অবস্থায় তোমাদেরকে ডাক দিবেন, আমার নবীর ডাকে সাড়া দেওয়া আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিলাম। আরো চিল্লা বলেন আল্লাহু আকবার। এখন আপনারা বলেন যে নামাজরত অবস্থায় নামাজ ফরজ, এই ফরজ ছেড়ে দিয়ে আল্লাহ নবীর ডাকে সাড়া দেওয়া ইমানদারের জন্য ফরজ, কথা কোন ঠিক কিনা? আর কোন হক্কানি নায়েবে নবী আল্লাহর ওলিরা যদি তার ভক্ত মুরিদকে আহ্বান করে ডাক দেয়, ওই আল্লাহর ওলির ডাকে সাড়া দেওয়া ভক্ত মুরিদের জন্য ফরজ। কথা কোন ঠিক কিনা? এটাও তো আমারও কথা না, এটা আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। জোরে কোন আল্লাহু আকবার। আমি আজকে স্পষ্ট করে এই শরৎনগর শামসিয়া দরবার শরীফ থেকে স্পষ্ট করে বলতে চাই, এখানে আদবের দরবার, এখানে বেয়াদবের দরবার না। কথা কোন ঠিক কিনা? বর্তমান দরবারের যিনি পীর সাহেব আছেন, পীরজাদা ডাক্তার মনির হোসেন মোল্লা চিশতি হুজুর কেবলা, তিনি আমাদেরকে যখন ডাক দেন সঙ্গে সঙ্গে তার ডাকে আমাদের সাড়া দেওয়া আমাদের জন্য ফরজ। কথা কোন ঠিক কিনা? আমার নবী মসজিদে নববীতে জুমার সময় খুতবা দিচ্ছেন, কিন্তু নবী খুতবা দেওয়া অবস্থায় তিনি যখন বলছেন ইয়া আইয়ুহান নাস ইজলিস, আমার নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীর একজন প্রিয় সাহাবী রাস্তায় দাঁড়িয়ে এই কথাগুলো শুনছেন। শোনার সঙ্গে সঙ্গে, রসুলের এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবী নবীকে তাজিম করার জন্য, নবীর কথাকে পালন করার জন্য রাস্তায় তিনি বসে গেছেন। আমাদের দরবারের পীর সাহেব তিনি আমাদেরকে নিষেধ করেছেন যে আপনারা সকলে মাহফিলে চলে আসেন, আপনারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করবেন না। বলছে না বলছে না? তাহলে এখন আমাদের দায়িত্ব কি, বসা নাকি ঘোরাঘোরা করা? জোরে বলেন। এখানে কি শুধু খাওয়ার জন্য আসছি? বলেন তো, এক বেলা না খাইলে কি হবে বলেন? অথচ স্পষ্ট হাদিস রয়েছে, তরিকতের একটি সবক হচ্ছে একজন মুমিনের অন্যতম গুণ হচ্ছে সে কম খাওয়া। জোরে বলেন, কি খাওয়া?
কম খাওয়া।
প্রশ্ন আসতে পারে যে হুজুর কম খাইলে কি হবে? কম খাইলে আপনার অন্তরের মধ্যে আল্লাহ পাকের নূরের খোরাক, ইমানি শক্তি বৃদ্ধি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিরা সব সময় কম খাইতেন, কম ঘুমাইতেন। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এখানে আমরা এত পেরেশান হয়ে গেছি ভাইয়ের আমার, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, এখানে অত্যন্ত ভক্তি শ্রদ্ধা নিয়ে আপনারা চলাফেরা করার চেষ্টা করবেন। মুআজ্জাজ হাজিরিন, যেই বিষয়টা আপনাদেরকে বলতে চেয়েছিলাম, তাহলে নামাজ আল্লাহর হুকুম, আল্লাহর নবীর ডাকে নামাজরত অবস্থায় নামাজ ছেড়ে দিও আল্লাহ পাক বলেছেন আমার নবী ডাকে সাড়া দেওয়া তোমাদের জন্য ফরজ। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে সেই রসুলের সম্মান, সেই রসুলের শান, সেই রসুলের মান, সেই রসুলের মর্যাদা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমাদের সমাজে একটি কথা আছে, আপনারা বিড়াল দেখছেন? বিড়াল, জোরে বলেন, বিড়াল দেখছেন? বিড়াল দেখতে কিসের মতন?
বাঘের চেহারার মতন। যদিও বিড়াল বাঘ না, কিন্তু বিড়ালের মুখের যে আকৃতি, চেহারাটা, এটা বাঘের নমুনা। কথা কোন ঠিক কিনা? তো কেউ যদি বাঘ দেখতে চায় সে যেন বিড়াল দেখে, সুবহানাল্লাহ বলেন। আর কেউ যদি আল্লাহর নবী দেখতে চায় সেই যেন পীরজাদা ডাক্তার মনির হোসেন মোল্লা চিশতির নজর করে, তার নজরে আল্লাহর নবীর দেখা হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী বলেছেন, মান নাজারা ইলা ওয়াজহি আলিমিন তাকি ফাকান্নাহু নাজারা ফি হযরতি। আল্লাহর নবী বলেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রাখো, আমি রাসূল থাকবো না, শেষ জমানায় আমার কোন হক্কানি নায়েবে রাসূল আলেমের চেহারার প্রতি যদি আমার কোন উম্মত নজর করে, ফাকান্নাহু ফি নাজারা হযরতি, সেজন্য আমি নবীর চেহারার দিকে তাকাইলো। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, শামশিয়া দরবার শরীফ, পীরজাদা ডাক্তার মনির হোসেন মোল্লা চিশতি পীর সাহেব কেবলা। জোরে বলেন মারহাবা। এখন ভাইয়ের আমার, এখন নবুয়তের যুগ শেষ। কথা কোন ঠিক কিনা? নবুয়তের যুগ কি শেষ? এখন কিয়ামত পর্যন্ত চলবে বেলায়েতের যুগ। কথা কোন ঠিক কিনা? কিসের যুগ চলবে? আপনারা জানেন, এই শরৎনগর দরবার শরীফে আল্লামা শামসুল হক শামসিয়া দরবার শরীফ যিনি সাজিয়েছেন, তিনি এখানে আল্লাহর ওলিদের, আল্লাহর বান্দাদের একটি প্রেমের মেলা, প্রেমের আড্ডাখানা তৈরি করে গেছেন। কথা কোন ঠিক কিনা? এখানে হচ্ছে আল্লাহর ওলিদের মেলা, আলেম ওলামাদের মেলা, এখানে আশেক মাসুকের মেলা। কথা কোন ঠিক কিনা? এই দরবার কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই। শামসিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি রাতের গভীরে দুনিয়ার সব মানুষ যখন ঘুমিয়ে যাইত, গাছপালা যখন নীরব নিস্তব্ধ হয়ে যেতেন, রাতের 12টার পরে তিনি আল্লাহর সঙ্গে প্রেমের খেলা খেলে এ শামসিয়া শরৎনগর দরবার শরীফ আল্লাহর কাছ থেকে তিনি মঞ্জুরি নিয়ে আসছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কারণে এই দরবারে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমায়। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দরবার এমনি এমনি তৈরি হয় নাই। আল্লাহর ওলিরা দুনিয়া এমনি এমনি কাজ করে যায় নাই, তারা আল্লাহর সাথে কথা বলে ডাইরেক্ট মঞ্জুরি নিয়ে তারা দরবার করে। কথা কোন ঠিক কিনা? সুতরাং আমি আজকে এই শামসিয়া দরবার শরীফ থেকে স্পষ্ট করে বলতে চাই, সকলের প্রতি শ্রদ্ধা, পায়ের নিচে হাত রেখে বলতে চাই, এই দরবার হক্কানি দরবার, এই দরবার আল্লাহর ওলির দরবার, এই দরবার তরিকতের দরবার, এই দরবার শরীয়তের দরবার, এই দরবার মারিফতের দরবার, এই দরবার হাকিকতের দরবার। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এখানে আসবেন, বসবেন, চলবেন, নিজের এখতিয়ার থাকবে না। আল্লাহর অলির পীর সাহেব কেবলার নির্দেশ মোতাবেক প্রত্যেকটি কাজ এবং কর্ম চলবে। কথা কন ঠিক কিনা? তিনি যেইভাবে আমাদেরকে নির্দেশনা দিবেন আমরা সেইভাবে কাজ করতে রাজি আছি কিনা? জোরে বলেন, রাজি আছি কিনা?